বাসটা টোয়েন্টি মারলো
এই দলে ভালো ভালো ব্যাটিং আছে।
বল ধরে
বল
এই যে বল আছে পিছে।
বলারে সতর্ক করে দিও।
দেখ আমার হইতে আইছে।
এইগুলো ঠেকে না।
এবার মনে হচ্ছে কি এখন অত না ঠেকা মেরেই খেলা লাগবে, মেরে খেলি না তিরিশ চল্লিশ রান হয়ে যাবে।
আমি তো
তিরিশ চল্লিশ রান চল্লিশ রান হলে অনায়াসে জিতে যাবে ওই দল। যত ভালোই খেলে চল্লিশ রান চল্লিশ রান হলে পারাটা আছে
প্রথম থেকে তো মার শুরু করছি।
না,
কারণ দশজন প্লেয়ার যদি মারে
আমার আমার বলার আছে, আমি বুঝলাম।
দুই চারটা বাউন্ডারি বাউন্ডারি দিয়ে
বল বল ধরে বল ধরে
দেখছেন
এগুলো ঠেকা পারবো না, ওরা ওরা জেনে ব্যাটিং।
না দেড় রান হয়ে গেছে, জিতে গেছে।
হুম, ম্যাচ জিতে গেছে।
জেতা কনফার্ম।
লাইট হচ্ছে কম, একটু স্পিড গেলে বল দেওয়া যায়।
ক্যাচ ক্যাচ।
ও না না না,
আরে ক্যাচ হইতে
এই বাইরের গাছ,
এরা গেছে কোনে গেল নি,
বাইরের গাছ, এই গাছে লাগলে না না এই গাছে লাগলে এটা বাইরে,
কই লাগছে দিছে আউট দিছে আউট দিছে,
এ গেল নি কোনে, এইসব আছে।
ওইটা লাগলে হবো না, ওইটা ভিতরে, ওইটা ভিতরে।
দুটো গাছ
দরকার নেই একটা প্লেয়ার দুই তিন রান নিলে মেলা।
বাবা
রাজীব না,
তুই দুইটা করছিস না?
আর ওরে লে আছে লে আছে।
ছয় মারো রাজীব, ছয় মারো।
এই এই ইস্টা মারো ইস্টা মারো। ছয় ওভার শেষ, সাত ওভার শেষ।
দুই নাম্বারই করে
ঠিক আছে। রকি ভাই তো জটিল চালাকি করছে, ফিল্ড টস দিতে ফিল্ডিং নিছে।
এটা নিবা দাও,
আর আমরা তো আমরা তো ভেবা থাকা হয়ে
আমার ফিল্ডিং ভালো হয়েছে,
ও বল এ বল
গেছি।
আমার ফিল্ডিং কিন্তু ভালো হয়েছে,
কিন্তু ভালো হয়েছে।
ফিল্ডিং খালি ভালো না, সেই ভালো হয়েছে।
আমার ফিল্ডিং সর্বোচ্চ ফিল্ডিং হয়েছে, বোলিং হয়েছে।
ফিল্ডিং হয়েছে, বোলিং হয়েছে ভালো। আমার ফিল্ডিং খারাপ হয়েছে,
আমরা
ইজি ধর,
বোলিং
আমরা ব্যাটিং আমরা ব্যাটিংরা মানে বুঝে উঠতে পারি নাই।
ইজি, শাবাশ।
হুম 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 প্রথমবার তো
না, আমার কথা তো বুঝে বুঝছি ঠিক আছে, কিন্তু একজনও বুঝে উঠলে পারলো না, এটা কোনো কথা হইলো না।
না না, রান তো পনেরো তুমি
বল কিন্তু জোরে
না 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 রান
করবে, আমাকে দাও কে?
বল ধরে,
রান আপনার তোমার দলে পনেরো রান করার মতো মেলা, তুমি আসছিলে, তোমার ভাই আসছিল, রিফাত আসছিল, পনেরো রান করার মতো ব্যাটিং ছিল।
এ তো মেলা না হয়ে গেছে মনে হয়।
চল্লিশের কাছাকাছি হয়ে গেছে। চার মাসে তো বেশ কয়েকটা। হ্যাঁ মারো মারো, চার হয়ে গেছে, চার হয়ে গেছে।
চার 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 এই গাছে লাগছে, গাছে লাগছে,
আরে গাছে লাগছে, চার হয়ে গেছে।
গাছে লাগছে, গাছে লাগছে।
অনেক আছে
আচ্ছা শোনো, আমি আমি কই
আরে গাছে লাগছে, উপরে লাগছে, আমরা দেখছি।
উপরে লাগে না। এই ভিডিও করস কি দাও? এখানে বসে।
ওই তো যাবে না। আম্পায়ার কয়া দিছে, আমি তো আছি,
চার হয়ে গেছে। এটা আম্পায়ার কি সিদ্ধান্ত দিছে?
আম্পায়ার আমি তো আছি, লাগে হলে দিমু।
না, ওরাই
এই টিম মেলা ওয়েট দিছে, মেলা ওয়েট দিছে মোস্তফার টিম।
না আমার হয় আট দশটা হয়।
এরপরে কি হারাবাটি হারাবাটি খেলা হবো?
পাড়াপাটি পাড়াপাটি হারাপাটি।
আড়াবাটি আড়াবাটি খেলা হবে, জুতাবাটি তো কাহিনী ফাইনাল,
না আগে ব্যাকের খেলা হবে
এ বল না, এ বল না, বল না, বল না,
চার দলেরই তো খেলা হইতেছে।
ডাইরেক্ট ফাইনাল, ডাইরেক্ট ফাইনাল হবো।
বল না, বল না।
না না না
না না তিন ম্যাচ তিন ম্যাচ
হারা হারা আবার জেতা যেমন হয় না।
ব্যাকের হাতে ব্যাকের।
তাই out
হ্যাঁ
out.
Fine fine.
Out out.
না না, ব্যাক করে ব্যাক না হলে মজা হবো না।
না না রাতে লাগছে।
না তাহলে কি হয় নাকি ব্যাট কি হয়?
আম্পায়ার হইছে না তুই কোন দিকে
যা কই কই দর্শক আম্পায়ার আউট দিছে তো।
তাছাড়া বুঝলেন ওরা খুব আম্পায়ার সিদ্ধান্ত।
এই আম্পায়ার আছে মাঠে, তর্ক করো না, সিদ্ধান্তের জন্য অপেক্ষা করো।
হ্যাঁ হ্যাঁ আম্পায়ার দিছে আউট, আউট না হলেও আউট।
এক না দুই বল আছে নে, তিন বল আছে।
অবশ্যই।
এই ফিল্ডিং লাগাও, বল আছে।
শ্যাম ভাই কত রান হলো আপনাদের? শ্যাম ভাই
বেশি বল মারে না খেলাই যাবে। হোয়াইট হোয়াইট।
এই ম্যাচ হয়ে গেল, এই ম্যাচ হয়ে গেলে হালকা নাস্তা খায় নি।
এই পিছে নাস্তা মাস্তা কোন নাস্তা তাহলে না ম্যাচ পাঁচটা হয়।
না, ম্যাচ শুরু হইলো কয়েক
হ্যাঁ পাঁচটা
আসছি তো।
হ্যাঁ রাত তো পার হয়। আট ইয়েস ইয়েস। হইছে হইছে, বলে ভালো বল।
আইটে গেছেন, আইটে গেছেন, বাইরে থেকে আইটে গেছেন।
নো বল, নো বল, এক রান, থ্রি হিট।
দেখছেন রকি ভাই এরা নো বলেরও রান পায়, চিন্তা করেন।
আচ্ছা ফ্রি হিটে কি ছয় হলে আউট?
না,
অবশ্যই না, না না অবশ্যই না।
না না আউট, ছয় হলে আউট,
থ্রি হিট আউট নাই,
ছয় ছয় আউট না, কিচ্ছু হলে
ছয় হলে আউট, ফ্রি হিটে ছয় হলে, ছয় হলে আউট,
আউট না,
আউট, ফ্রিতে আউট,
ফ্রি হিট আউট কিসে? রান আউট আছে।
ছয় হলে আউট হবো না ফ্রি হিটে,
রান আউট ছাড়া
ফ্রি হিটে রান আউট কে?
না।
ওটা তো ফ্রি হিট, তোমাকে ফ্রি করে দিছে।
রান আউট আছে।
যা কিছু তাই মারবে।
হ্যাঁ ও বল মারিনি, দূরে যায় যায়।
বলেন ভালো বল, ভালো বল।
দেখো দেখছো হাত ঘুরাইতেছে না, বলই হইতেছে না সুজনের।
হ্যাঁ ওই তো, আর আমাকে হাত ঘুরা বল
ভিতর থেকে বল করেন,
না না ওই যে
এই দেখো বল পরে করে দেখো, হাত না ঘুরালি হাত না করে বলটা পরে কোনে,
বলই হইতেছে না, দেখছো? আমাকে ওই বোলিং দেন দুইটা ওভার করাইছে।
যা ভিতর থেকে বল করেন, বাইরে আসলে কল নো বল হবো। বল ভিতর থেকে করেন, বাইরে আর আসেন না, তারপর আসলে কল নো বল হবো।
বল পরে কোনে দেখছেন রকি ভাই, ওরা হাত ঘুরাই তো আমাকে মারছে।
ওই যে ওই যে কালো গেঞ্জি পরেছে না, লম্বা করে, ও দুইটা ওভার করছে বল হাত ঘুরায়, জানো যখন গায়ের হাতে লাগে বল দেখি ঘুরতেছে করে।
বলেন ভালো বল, ভালো বল হয়েছে।
রাখতেই কেন ভালো
ও বলেন
তোমরা দিতে চালাকি করছো, হাত ঘুরে বল।
তা কিছুই না, অত হাত তুলি না। আমার কথা হলো এত
ইজি ইজি আবার
এই বিল্ডিং এই বল ঠেকেছে, ওরা তো এই বল ঠেকান নাই।
সুজন কাকা এলা এলা বল জিতবে না।
এরা এই যে ম্যাচ খেললো, ওরা এই বল ঠেকান নাই তো।
ফিল্ডিং এ ভালো হয়েছে।
ওরে বলে
দেখা গেল, দেখা গেল, গোল্লা মারো না।
ও ball, good ball, good ball, এই বল।
আবার ফার্স্ট করায়, স্লো করলে গোল জরিমানা আছে।
ও
আমার মা ঠিক আছে আসার দিতেছে কিন্তু লাগলে
এগুলা বল ঠিক আছে, ব্যাটিং বুঝতে এগুলা কিভাবে মারে?
এখানে মারি হলো আসার দিয়ে, তাছাড়া মারে
সব বাইর বাইর বাইর। বল এক ভালো বল।
আরে কিছু হয় নাই।
করানো এ তারে লাগতেছে।
ওভার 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 বল আর দে নো মজা নয় না।
ওটা কে আমি তো চিনি না।
ও ইয়েস, আউট আউট।
ওই ব্যাট না
বল ভালো বল, ভালো বল। ছয় ছয় ছয়, আউট আউট।
মানিক চার মেরেছ নাকি? আচ্ছা না ওই বুঝলাম, না রাস্তায় মাঠের মধ্যে বিড়ি খাওয়া যাবে না,
বিড়ি খাবে, বিড়ি খাবে।
মানে আমি রিল সরাসরি সাসপেন্ড।
ভালো বল, ভালো বল।
ও তো বিড়ি খায় না,
একটু সাইডে খারাপ, আর একটু সাইডে খারাপ।
ফিল্ডিং অ্যালার্ট।
বেশি না বললে দেখো।
নো বল, হাত গড়া বল করছে।
মানিক, হ্যাঁ মানিক, ওদিক থেকে দাঁড়া, নাহলে ওই পাশে
সতর্ক করে দাও, সতর্ক করে দাও আম্পায়ার ভাই,
কয় পুরান দেয় রে।
সতর্ক করে দাও, সতর্ক করে দাও।
বল না করলে দাঁত ঘুরানো হবে, এই যে পিছন থেকে চলে যেতে হেঁটে গেলে এবার হাত ঘুরানো হবে।
লাইন পাইছে, লাইন পাইছে বলে
না দোস্ত তোমাদের তো খেলা নাই, আপনার গুড়ালে কি তাহলে হয় দেখো তোমরা আমাকে
বুঝছে তাহলে আপনার ঘুরালে কি ঝামেলা হয়।
ও বল, এই বল, এই বল।
মানে
না, হাত না ঘুরানোর জন্য আমরা আছি, আমরা আছি। দেখমুনি তোমরা কিরম মারা পারো। এরপরে
ইজি ইজি
তোমার তো খেলাই নাই,
করবো তো লাস্ট না।
বল কোন হেঁটে বাইরে
ওলা করে সোলানে সোলার সাথে উঠিয়ে দিবি।
ইজি ইজি, বাইরে বাইরে বাইরে।
বল নিয়ে আসো, কেউ বল নিয়ে আসো।
এটা ভুল হয়েছে। এই যে এই দুই গাছ বাদ দিয়া বাউন্ডারি দেওয়া উচিত,
হুম,
হ্যাঁ সামনের দিকে তাহলে তাহলে আরো সময় কমে যাবে।
সামনে দুই গাছ বাদ দিয়া।
Out out out.
ওরা তো পনেরো রান করে পারবেন না।
রাজকীয় উইন
না হয়েছে আসলে সব দলে
আউট হয়েছে, আউট হয়েছে।
এটাই কবার চাইতেছি, এই বাগানের যে কোনো একজন দাম দাম চার পাঁচশো ছয় হাজার মেরে দিতে পারে, বাগানের জন্য খেলে।
বাগানে পোলা তো আমার আমার কাছে সৌরভ আছে না,
বাগানের পোলাপান ভালো খেলে। আপনার দলেও দুটো আছে কিন্তু নামাইছেন
হ্যাঁ
সৌরভ সৌরভ মারা পাচ্ছে।
লেটে।
ফিল্ডিং অ্যালার্ট দেন, ফিল্ডিং অ্যালার্ট।
ঠিক আছে, ওরা এখানে খেলে তো, ওরা
যারা বাগানে খেলে তারা
ফিল্ডিং এর নিচে বল গেল হইব।
যারা খেলে ওরা তিন চারটে মেরে দিতে পারে, গ্যারান্টি নাই।
ওরা খেলে সবসময় খেলে।
ইজি, শাবাশ।
দুটো হয়ে গেছিল প্রায়।
আমি ঢুকি, আমি ঢুকি।
কে কে রাখ রানা দেবো।
রান বল।
তাড়া থেকে কর না,
আর ঠিক আছে, দেখছি না তুমি লাইন টাচ করছো।
লাইন টাচ হচ্ছে, লাইন টাচ। দাঁড়া থেকে কর না, এটা দাঁড়া থেকে কর। হ্যাঁ
ফিরিট কিন্তু।
ফ্রিটা ছিল নাও খাইছে।
এটা যাস না, দাঁড়া থেকে কর,
কোনে
দাঁড়া থেকে।
মারে গেলাই দাব দুপ মারাই নেই।
White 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 white.
লাগে না, লাগে না, ওই
এই আম্পায়ার আছে, তোমরা কাউ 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 না মাঠের মধ্যে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ পায়ে খুশি
এর মধ্যে যদি করি তাহলে আর রড লাইট লাগাবো না, সব পাতা লাইট লাগাবো।
ওই যে ওই ওগুলা লাগানো, ওগুলা বেশি করে লাগানো।
যার লাইট আছে সেখান থেকে
কয় কে ওই লাইটের দুশো টাকা লাগবে।
তাও
পাতা লাইট।
না। এই চলো খেলা চলো।
লাইট অবশ্যই করবো।
আচ্ছা এনিক্স তো
এ ইলেকট্রিশিয়ান ঢুকুক মাঠে, খেলা চলুক।
ওই যে ওইটা ওইটা এটা চলতেছে।
তার তো ছেড়ে নাই, বোঝা নাই।
এই এই ছেলে এই ছেলে আউট যাবে বাউন্ডারির উপরে যাবে, বুঝলি? ওই মনে হয় ছেলে খেলতেছে।
ও কোনো আওয়াজ হ্যাঁ
হ্যাঁ দেখছো, প্রত্যেকটা বলই হলো হাই হাই।
লাইটের দূরত্ব হয়েছে বুঝছে, এই খেলায় লাইটের দূরত্ব বল এখন গা বয়ে উঠতেছে মানুষের।
ওরা বাগানে খেলে।
বাকি স্ট্রাইকার রাখলে খেলা পারবো
এই দিক থেকে দুটো লাগালে ওই দিক থেকে দুটো লাগানো, নাহলে চোখে লাগবে। দুই দিক থেকেই মারা লাগবে। একটা একটা মারলে এদিক স্টেট থেকে একটা, ওই দিক থেকে একটা মারলে একদম ক্লিয়ার হবে। আপনারা তো রান কম করেন নাই, রান করেন না, আপনি কম বেরিয়েছেন। এ বল নিয়ে এসো, কে বল নিয়ে এসো।
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট
এক বলের গ্যারান্টি নাই। বল হাই হলে মারা দিচ্ছে, বোঝা নাই।
লাইট নিয়ে তাহলে তো তাহলে তোমার পরে দেওয়া নেই।
আমি জানি তোমার প্রত্যেকটা শট হলো হাই,
ও সাগরে
প্রত্যেক শটে ওর হাই। আগামী এখানে কয়ে দিছি যে তুমি যেভাবে খেলো প্রত্যেকটা হাই শট।
ও বাগানে বাড়ি খেলে।
হ্যাঁ
তাহলে কি এবার চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন খেলা হবো?
ছয় ছয় খেলা তো না,
না প্রথমবার চ্যাম্পিয়ন, এবার চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন খেলা হবে, তারপরে হারা দল।
না না,
না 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 না, এরকম চালাই
দাদু দিছে।
হোয়াইট হোয়াইট হোয়াইট, হ্যাঁ হোয়াইট হোয়াইট আছে, হোয়াইট আছে।
এই নির্ধারণ হয়ে গেছে, চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন আমি খেলবো।
একজন চ্যাম্পিয়ন একজনই খেলবে।
না না না,
লিখন ভাই গেম খেলতেছে, এটা হেই।
আর বের দাঁড়ায়।
রান হওয়া যেত একটা, বল লুজ ছিল, বল লুজ ছিল,
এ বাবা তো সময় লাগে
বেশি রান তো
সময় নিতেছে ওরা।
ফিল্ডিং মারল তো,
তুলে মারলো নি, লাগলি আমার।
ব্যাট পিছন থেকে মারবে না তো ওটা ভয়।
এর লাগলি ছয়।
হুম, এবার ছয়, এর ছয় লাগলি ছয়।
বাবাই নাই না বিয়াল্লিশ টাকা
মারের সাইজ ভালো আছে, দুই একটু জোরে করে।
দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো জনই আছে, বারো জনই তো শাহানি দিয়া।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো জন। চার চার চার
ও না, ওই যে ওই যে ওই যে আম্পায়ার লিখন, যে আম্পায়ার
এক এক দুই তিন চার পাঁচটা ছয়টা
লিখন, আম্পায়ার
না বারো জনই
তিন তিন ছয় ছয় সাত আট নয়
এগারো জনে না, লিখন যে আম্পায়ার।
ওইখানে বাদেই বারো জন আছে, কোনো না কে
দশ
না না, এই যে ও যে আম্পায়ার,
মাঠে পনেরো জন গণছে।
কেটা আম্পায়ারা
এক দুই তিন চার পাঁচ
এই যে আম্পায়ার।
রিফাত আম্পায়ার না খালি
হ্যাঁ, চোদ্দ জন আছে নাকি দেখেন?
দুই আম্পায়ার।
ও লিখন আম্পায়ার।
পনেরো জন থাকবে।
হ্যাঁ, পনেরো জন থাকতে তেরো জন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো জনই আছে, ঠিক আছে।
ব্যাটিং ব্যাটিং সহ ব্যাটিং সহ পনেরো জন।
এই উইকেট কয়টা গেছে? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আম্পায়ার গেছে, আম্পায়ার গেছে।